পানি পড়ছে না, স্কুলের সঙ্গে পড়ছে না।
তো তুই এমনি পানি দেওয়ার শুকলে আর
তুই মাথা ফানি দিলি কে খানকির
না সরার আটটা পাইবে টান দিছে না।
চালি বালি কি আরে ঘটনাটা কি? তুই যদি ভালো মানুষের হুত হইতি,
মাথা সুদন গালি হন
আরে বেটা হুন, সরার আটটা পাইবে টান দিছে রে, পাইবে আটটা ঘুরে গেছে মিথ্যে বেটা।
হ্যাঁ তুই আমি যে গেলাম তোর ভিতরে তুই পানি দিতে দিতে গেলি না,
তোর মারা কুত্তা দে হুদাই তো
তার আমার দৌড়ে তো আমি ওকে তুই দিবে, আমি কি রাম
তোর দৌড়ে গেছে আমি তোর দৌড়ি নাকি যদি আমার আর একটা বলা না দুইটা বলা থাকতো তোর অন করা দিতালে না, তুই মনের দুঃখটা আমার শান্তি গেল।
ওকে আইন একটা চা খানে,
কথা বলতো তুই, তুই মনের দুঃখটা শান্তি হয়ে গেল।
আইন একটা চা একটা পান আইন বাজারে যাম
কারণ তুই যেরকম বেতমিস তোর লোক আরেকজন বেতমিস সাজিয়ে গেল হইলে
তাই একটা চা একটা পান আমার বাজারে আইন।
তুই আমার ভান খাওয়া ঝাড়ার পরে ডেড়া
না ফাইজলামি না, ফাইজলামি না, খাওয়া মাইন খাওয়া মাই যেতে আছে পকড় আইন।
ঝাড়ার পরে ডেড়া।
হুম, ফেকলে আইতাছে।
আচ্ছা পকড় ঠিক আছে, কই আইন পকড় যেতে আছে আইন। আর উপরে পড়বেন।
হুম,
হ্যাঁ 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 হ্যাঁ। তোর মারে কত ফোন দাইতাম, এবার তোর মারে কত ফোন দাইতাম, ফোন দাইতাম খানকির মতো, খানকির মতো আমার জিত তুলে লাগছে, খানকির মতো, খানকির মতো আমার জিত তুলে লাগছে, খানকির ভূত, খানকির ভূত।
হ্যাঁ মামি, হ্যাঁ মামি, বাড়তে যান মুখ বলো না।
আর জান আপনি।
এই পাঁচলামি হুন্দাইও না, শীতকালে ভান দিয়ে রিসার গলার তো ফিসা দিবে মালা, তুমি কালো কি কার বুঝাও ডি
আরে মামি ওনার ওই আমি আমি পানি দেনি, সরার আছে না, আটটা পাইবে টান দিছে যখন বলছে পাইপের মুখে ঘুরছে নি, ওই ইসমাইল কাকা, ইসমাইল কাকা উঠে পানি
খানকির ভূত। আবার কথা কয় খানকির ভূত বলে আমার ফান দিয়ে ফোনটা। এরা তুই কোন দিন আমার ফান দিয়ে ফোন দাইছ? এই কোন দিন তুই আমার ফান দিয়ে ফোন দাইছ?
যাইগেন যাইগেন।
তুই জানি কইলি বলে তুই তোর ফান খাই না আমি, কোন দিন তুই আমার সাঁতর করে একটা ফান খাবাইছ তোরই নামে?
ও আচ্ছা,
ক
এটা এটা
কোন দিন তুই আমার ফান খাবি? তুই যে এত কইলি আমি তোর রাতের ফান খাই না, কোন দিন তুই আমার দোকানে ফান খাবাইছ?
তখন কইছি খাওয়াইতাম আয়, কেন কইছি খাওয়াইতাম,
হ্যাঁ কি আমি ফোন দিয়ে তোর কথাটা শুন না,
তখন কইছি
এটা এটা ফান খাওয়াই আনেন।
তোর লাগে শুন না ফোন দিয়ে লাগছি
একটা তাহলে দুটো না, আমি
দুষ্টামি ফোনটা হারাম দাদার ঘর হারাম দাদা। সালি বেড়ার পানি দিতে আমার, সালি বেড়ার পানি দিতে আমার উঠবে বদমাসের ঘরে বদমাস
পাইপ আছে না, ঘুরে গেছে, পাইপে ঘুরছে, পানি পানি। এ যাওয়াতে মনে
বদমাস। এরা খান কেন তোর মারা হাঙ্গা দিতে রানি রে দিন আমার অর্ডার দিলি ভান খাওয়াইতাম, তোর মারা নিয়ে হাঙ্গা দিতে তার কাছে। হ্যাঁ তো তুই কি আর আমার অর্ডার দিলি না ভান খাওয়াইতাম? আমার বেটার আমি কি বেটার কাছে আমার মারা হাঙ্গা দিছি না তোর মারা দিছ? তো কোনটা তুই অর্ডারটা দিলি বল, বেটার একটা ভান খাওয়াই দেন। তুই কেন রে এত লজ্জা দাস মানুষ মানুষের বদমাস? হ্যাঁ মিডা বাবা না মিডা করতে তো ভালা, আর তো লোক তোর হোগেই দিল, মিডাটা তাড়াই দিল। কোনো কোনো ইয়া দানা আছে না সিরা মিডি যারা কেমন লাগে বদমাস।
আমি বালার বলে কেন কুদুর খাওয়া দিয়েছি তে সিডাটা দিয়ে প্রথম ইসমাইলের উপরে ভালো করে না, কিন্তু আমার তো বিশেষ ইচ্ছা মতো
রাখার বাইরে দিছে না।
না, এত দেয় না, আকারের বারে আকারের বারে এত দেয় না। ও নরম হয়েছে যারে কত গান মেরে দিল তারে। এটা।